প্রায় এক হাজার বছর পরে, না না দু হাজার বছর পরে গিয়েছিলাম কলেজে। আপনারা সবাই জানেন যে এতদিন তো দেশের একটা খুবই বাজে অবস্থা ছিল, তো কলেজ টলেজ তো কিচ্ছু ছিল না। তো আজকে কলেজে গিয়ে বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে দুষ্টামি ফাইজলামি করেছিলাম। আর তারপরে আবার গিয়েছিলাম একটু আমার বাইকটা সার্ভিস করাতে, কারণ বাইকটা সার্ভিস করানো হয়নি এতদিন, তো বাইকেরও বাজে অবস্থা ছিল। আর আপনারা সবাই জানেন যে বাইক সার্ভিস করাতে গেলে তো আমি একদমই বোর হয়ে যাই। তো আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে মজা হবে, আর তাছাড়া একটা সিক্রেট আছে, টপ সিক্রেট। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। সব কথা ভালো না ভাই, ভাবি মারে না ভাই, মারে না ভাই। আসসালামু আলাইকুম, হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। কারণ আজকে অনেকদিন পরে কলেজে যাচ্ছি, আমার তো সেই মজা লাগছে। কলেজে গিয়ে আজকে প্রচুর পরিমাণে দুষ্টুমি করব। তো ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে ভালো ছিল বলতে কেমন ছিল কে জানে, আমার তো ভালোই লাগছিল, তো ওই জন্য বললাম ভালো ছিল। তো একবারে চলে আসলাম কলেজের গ্যারেজে। এখানে এসে বাইকটা একবারে গ্যারেজ করে রাখলাম। গ্যারেজ করে রেখে যাচ্ছিলাম হচ্ছে কলেজের ক্যাম্পাসের দিকে। তো আমার আমার অন্য ফ্রেন্ডদেরকে কল দিয়ে বললাম তোরা কোথায়? ওরা তো বললো আমরা ক্যাম্পাসেই আছি, তুই তাড়াতাড়ি ক্যাম্পাসে চলে আয়। তো আমি ওখান থেকে তো দেখছিলাম যে কারোকে দেখা যাচ্ছে না। তো একটু সামনে যেতে না যেতেই দেখলাম যে সবাই তো সামনেই আছে। তো ভাবলাম যে এবার তো একটু ক্লাস যেতে হবে। তো আমরা একবার যাচ্ছিলাম হচ্ছে অনার্স ভবনের দিকে। আর এইদিকে দেখলাম যে মোটামুটি অনেক স্টুডেন্ট এসেছে, কারণ এতদিন তো কলেজ অফ ছিল, কেউ কলেজে আসতে পারেনি। তো আমরা তো সবাই দুষ্টুমি করতে করতে যাচ্ছিলাম কলেজের দিকে। কারণ হচ্ছে যে ভাই আমি যেমন দুষ্ট, আমার ফ্রেন্ডরাও ঠিক তেমনই দুষ্ট। আর এখানে এসে দেখলাম যে কলেজের ক্যাম্পাসটা তো পুরো সবুজ হয়ে গেছে, মানে সবুজের আর সবুজ, একবারে অস্থির একটা অবস্থা, বেশ ভালো লাগছিল। তো তারপরে তো আমরা এবারে যাচ্ছিলাম হচ্ছে অনার্স ভবনের দিকে। আর এই হচ্ছে আমার সেই বন্ধু রেজাউল, সবাই চিনতে পেরেছেন হয়তো যে চারটা বিয়ে করেছে, আরো দশ বিশটা বিয়ে করতে চায়, মানে এর কথা হচ্ছে যে একশোটা বিয়ে করবে। তো রেজাউল বলছে তো একশোটা না আরো বেশি বিয়ে করতে হবে আমার, তা তোকে বলা হয়নি। তো যাতে আমার বন্ধু রেজাউল একশোটা বিয়ে করতে পারে তার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। এবার আমরা ঢুকে পড়লাম একবারে ক্লাসরুমের মধ্যে। তো ক্লাসরুমের মধ্যে ঢুকতে না ঢুকতে দেখলাম যে স্টুডেন্ট নেই বললেই চলে, আমরাই যা আছি, আর টিচাররা তো একদমই নেই। তো ওইদিকে তো আবার রেজাউল বলছিল যে সবাই তো আমার বিয়ের দাওয়াত খেতে গিয়েছে, আর আমি তো ক্লাসরুমে ক্লাস করতে এসেছিলাম, তা তো আর টিচারদের মনে নেই। মানে এর কথা হচ্ছে এর একশোটা বিয়ে করতে হবে তো করতেই হবে। তো কতক্ষণ এখানে আমরা আড্ডা দিয়ে বেরিয়ে গেলাম, কারণ আজকে ক্লাস হবে না, কজ স্টুডেন্টও আসেনি আর টিচাররাও একদমই আসেনি। তো আমরা আবার একটু ক্যাম্পাসে এইদিক সেদিকে ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে তো এই আবার দেখা হয়ে গেল আমার মানে রেজাউল বন্ধু টু এক্স এর সাথে। এর নাম হচ্ছে রেজাউল। এখন যে আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিওর মধ্যে একটা টপ সিক্রেট আছে, সেই টপ সিক্রেট হচ্ছে এটা। মানে আমার বন্ধু রেজাউলের নাম হচ্ছে রেজাউল শিকদার, আর হচ্ছে এর আইডি কার্ডে সব একই লেখা। আর এর বন্ধু রেজাউল, এর নাম হচ্ছে রেজাউল শিকদার। তো আমাদের স্টুডেন্ট কার্ডে সব এদের সেম সেমই লেখা আছে, জাস্ট রোলের জায়গায় নাইনটি সিক্স অ্যান্ড ফোরটিন, এই দুটা চেঞ্জ ছাড়া সম্পূর্ণ এক। তো আমি ভাবছিলাম যে এদের খাতা কিভাবে দেখবে, মানে এক্সামের যে খাতাগুলো এরা টিচাররা কিভাবে দেখবে, এ তো সব গুলিয়ে যাবে। যাই হোক কি আর বলবো, তো রেজাউলটা তো এটা নিয়ে খুবই খুশি, কচ এদের খাতা গুলিয়ে গেলে ভালোই হবে, তো দুজন দুজনের খাতা নিয়ে টানাটানি করবে এমন একটা কথা বলছিল।
আর এইদিকে আবার আমাদের কলেজের দেয়ালে চিত্র অঙ্কন হবে, তো ওই জন্য একটু প্রথমে কালার টালার করে নেওয়া হচ্ছিল, হোয়াইট কালার। তো এখানে সবাই কালার করছিল, ভাবলাম আমি কেন একটু করবো না, মানে অন্য কি যেন লেখা ছিল, এই লেখাটা সবাই মুছছিল, ভাবলাম আমিও একটু মুছে নেই। তো আমিও একটা তুলি নিয়ে মুছতে শুরু করলাম। আমার তো বেশ মজাই লাগছিল, কারণ জীবনে প্রথমবার একটু পেন্টিং করছি, তাও আবার দেয়ালে, তাও নিজের কলেজের দেয়ালে, আর সেই লাগছিল বিষয়টা। তো আমার মোছা হচ্ছিল না, আপু বলছিল ওটা সম্পূর্ণ মুছে ফেলতে হবে প্রথমে, আর আমি তো আর ওইটা সুন্দর করে লিখে দিচ্ছিলাম। যাই হোক বাদ দিন, আমাকে দিয়ে এটা হবে না। তো তারপরে একবারে কলেজ থেকে বেরিয়ে গেলাম, কচ আজকে তো আর ক্লাস হবে না। তো বন্ধুদেরকে বিদায় দিয়ে আমি একবারে চলে আসলাম হোন্ডার সার্ভিস সেন্টারে, কচ আমার বাইকটা একটু সার্ভিস করাতে হবে। তো এখানে এসে আমি যে ভাইয়ের কাছ থেকে সার্ভিস করে, ওই ভাইয়া তো আরেকটা বাইক সার্ভিস করতে ব্যস্ত ছিল। আর এইদিকে বললো যে তোমার গার্লফ্রেন্ডের জন্য শপিং করে আনো, কারণ এগুলো আজকেও লাগবে মেকআপ করতে। তো কি আর বলবো ভাই, এভাবেই আমি পোর হয়ে যাই, মানে বাইকের সার্ভিস করতে করতে পকেটে আমার মানে টাকা তো ভালো পাঁচ টাকাও থাকে না। তো ভাই এত ঝটপট করে আমার বাইক খুলতে ফেলতে শুরু করে দিল, মানে আমার বাইক পুরো খুলে ফেলতে হবে, পুরো ইঞ্জিন টিঞ্জিন খুলে ফেলবে না কি করবে কে জানে। পরে তো দেখলাম রিয়েলি আমার বাইকটা খুলেই ফেলেছে। তো ওই ফিল্টারটা মানে এয়ার ফিল্টারটা আসলে এখানে থাকে, এটা এখানে লাগাতে হবে। তো কে জানে এটা কীভাবে লাগাতে হবে, এইগুলো আমার দরকার নেই। ভাইকে বললাম যে সুন্দর করে লাগিয়ে দাও। আরে ভাই রে ভাই, এইদিকে তো দেখি ভাই আমার বাইকের চাকাই খুলে ফেলে দিচ্ছে। আমি বললাম ভাই এটা কি করছো? ভাইয়া বলে দেখো না তোমার বাইকের আজকে কি কি খুলি, তোমার বাইক আজকে আমি সম্পূর্ণ খুলে ফেলবো। আমি বললাম ভাই খুলে তো ফেলবো, আমার বাইকটা একটু আস্তে আস্তে খুলো, কষ্ট লাগছে, বুকে ব্যথা করছে। তো এইদিকে তো আবার ভাইয়াকে দেখলাম যে ওই এয়ার ফিল্টার ওটা তো লাগিয়ে ফেলেছে সুন্দর করে। তো ভাইয়াকে আমি বললাম যে তুমি সুন্দর করে সার্ভিস করে দাও, যা যা লাগে সব কিছু করে ফেলো, আমার বাইক একবারে নতুনের মতো চকাচক করে দাও। আর আমি একটু হোন্ডার শোরুম থেকে ঘুরে আসি। তো এখানে এসে দেখলাম যে সুন্দর সুন্দর নতুন বাইক, আর আমার নতুন বাইক দেখতে এতটা ভালো লাগে কি বলবো, আমার মনে হয় যে আমি এখানেই থাকি। সত্যি কথা ভাই, পারলে আমি শোরুমেই থাকতাম, আর বাইকের উপরে ঘুমাতাম, বাইকের উপরে বসে খেতাম, মানে আমি বাইক নিয়েই থাকতাম। বাইক ছাড়া আমার আর কিছু দরকার নেই ভাই। মানে এগুলো সব হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আমার হচ্ছে পৃথিবীর যত বাইক আছে সব আমার গার্লফ্রেন্ড, কারণ এদেরকে আমি খুব খুব খুবই ভালোবাসি। তো যাই হোক, শোরুম থেকে বেরিয়ে একবার এবার এখানে মানে সার্ভিস সেন্টারে আসতে না আসতেই দেখলাম যে আমার বাইকের সার্ভিস তো ডান। তো ভাইয়া বললো তোমার বাইকে কোনো প্রবলেমই নেই ভাই, কি সার্ভিস করবো, যে দুইটা প্রবলেম ছিল ওরা তো আমি ঠিক করে দিয়েছি, এখন চালিয়ে দেখো তুমি একবার রকেটের গতিতে চালাও। তো আমি ওইখানে সব বিলগুলো পেমেন্ট করে আমার বাইক নিয়ে রকেটের গতিতে চলে আসলাম হচ্ছে আমার বাইকের সিটের একটা কভার লাগাতে। সিটের কভারটা একটু নষ্ট হয়ে গিয়েছিল। তো এখানে এসে মামাকে বললাম যে মামা আমার বাইকে সুন্দর একটা সিট কভার লাগিয়ে দিন। তো মামা তো ঝটপট আমার সিট টিট খুলে একবার নতুন একটা কভার লাগিয়ে দিচ্ছিল। তো সিটের কভার লাগানো শেষ হতে না হতেই মামাকে বললাম যে আমার বাইকের গ্রামবেলেরও একটা কভার লাগিয়ে দিন। তো মামা তো একবার গ্রামবেল খুলে নিয়ে এসে এটাকে সুন্দর করে একটা কভার লাগিয়ে দিল। তো এই হচ্ছে আমার বাইকের ফাইনাল লুক, সিটের নতুন কভার, গ্রামবেলের নতুন কভার, তো সেই লাগছিল। আর বাইকের মানে হচ্ছে কিছু একটা লাগালে আমার এতটা ভালো লাগে, মানে নিজের শপিং করলে যতটা ভালো লাগে না তার থেকেও বেশি ভালো লাগে। তো দুপুর হয়ে গিয়েছিল, ওইদিকে আম্মু বাসা থেকে কল দিচ্ছিল, তো চলে যাচ্ছিলাম আমি বাসার দিকে। আর আজকের আমার ছোট্টখাট্ট ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।